এই যে এইসব জায়গাগুলোর ভিতরে বলে রাত্রে মানুষে বলে, এই জায়গায় বলে রাত্রে আসলে মানুষকে ভয় দেখায়। ইটের ভাটায় রাত্রে কেউ আসে, অনেক ভয়ানক জায়গা। এই দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি নিজেও ভালো আছি। আজকে এমন একটা জায়গায় চলে আসি আপনাদের নিতে, একটা আমেজিং জায়গা, অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে আসছি। ইনশাআল্লাহ আশা করি আপনাদের জায়গাটা ভালো লাগবে। অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, ঠিক আছে? ভালো একটা চমৎকার জায়গা, আমাদের এই জায়গা অনেক সুন্দর একটা ঘূরণীয় জায়গা। তা সবাই ভালো থাকেন, ও সরি ভিডিও দেখে থাকেন, অবশ্যই মজা পাবেন। তো অবশেষে আমরা সেই জায়গাটা চলে আসলাম, আপনাদের দেখাইতেছি ফ্ল্যাশব্যাকে। এটা অসাধারণ একটা, আমাদের এই জায়গায় অনেক ঐতিহ্যবাহী একটা ইটের ভাটা, বুঝছেন? অসাধারণ একটা ইটের ভাটা, ঠিক আছে? আপনাদের দেখে অনেক ভালো লাগবে, দেখে থাকেন। দেখুন ভয়ঙ্কর ইটের ভাটা, এই যে অসাধারণ একটা ইটের ভাটা, ঠিক আছে? এই দেখুন বিশাল বড় এক ইটের ভাটা, একেবারে আজব এই ইটের ভাটাটা আমাদের এই জায়গায়। এটা ভিতরে অনেক পর্যটক আসে এখন। এই যে অনেক দেখুন কি ভয়ানক ভয়ানক এই জায়গায়। এদিকে অনেক মানুষে এমনও বলে বলে এখানে ভূতও থাকে রাত্রে, রাত্রে কেউ ডরে আসে না, বাট আমরা ইয়াং জেনারেশন এগুলো আমরা ভয় পাই না ইনশাল্লাহ, আপনারা জানেন। আর আমরা যদি এসব ভয় পাই ইয়াং জেনারেশন ভূত প্রেত বিশ্বাস করি, তাহলে সমাজ চলবে কীভাবে সেটা আপনারা জানেন। অনেক ভয়ঙ্কর। আপনাদের ভালো মতো দেখাবো, একটা পাহাড় আছে, মানে অনেক সুন্দর বড় একটা জায়গা আছে, ঠিক আছে? এই জায়গায় ওই যে দেখুন, এইটার আমরা উঠবো, এই যে বড় পাহাড়টা আজকে আমরা উঠবো ইনশাল্লাহ, আশা করি। দেখে থাকুন, ভিডিওটা ভালো লাগবে অনেক। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখুন আমরা এই যে আবার একটু উপরে দেখাইতেছি কেমন অনেক সুন্দর এটা দেখতে, অসাধারণ একটা, ঠিক আছে? আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এই যে উপরে আবার সিঁড়িও আছে, এই জায়গায় ওঠেনি উপরে। হ্যাঁ বাবা, আসো আসো, তুমি আসো। ওকে ওকে, অসাধারণ দেখছেন। ও মাই গড, এনতেন ভিউটা দেখুন। ও হো মাই গড, ও অস্থির একটা জায়গা দেখছেন। ও হো, একেবারে আপনাদের উপর থেকে দেখাইতেছি, দেখছেন কি সেই একটা জায়গা। অনেক বুঝছেন, এদিকে মানুষের অন্তত ঢুকতে দেয় না। আমরা যে এইটার আন্ডারে আছে, মানে এই যে টেক কেয়ার করে এটাকে, তিনি অনেক বুঝে শুনে আমরা ঢুকতে পারছি। সে বলছে এদিকে ঢোকান তো নিষেধ, বা ঢুকতে দেয় না। এই যে আমরা ওই পাহাড়ে উঠবো ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর জায়গাটা, ঠিক আছে? এই জায়গায় মানুষকে কখনো ঢুকতে দেয় না। দেখেন এই যে জায়গায় বলে ভূত থাকে নাকি বলে মানুষ, অনেক মানুষ আসে ইদানিং অন্তত ঢুকতে দেয় না এই জায়গায়, মানুষ আইসে তাদের ইট মিট নষ্ট করে ফেলায়, সেই জন্য, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করেন ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। ওই ওই আমরা বেড়ে যেতে চাইছিলাম সে একটা জায়গা, ঠিক আছে? আমাদের ভালো লাগবে আশা করি। অনেক সেই ভিউটাও অসাধারণ এই জায়গার। পাশে একটা নদী আছে কিন্তু, এই যে নদী আছে একটা, এই জায়গায় নদী আছে, ঠিক আছে? ঠিক আছে, কন্টিনিউ। চাইছিলাম আপনাদের সুন্দর মতো এই এলাকাটা দেখাবো। আর আপনি বলবেন ভাই তখন দেখলাম গেঞ্জি পরা, এখন শার্ট পরা, মানে আমরা আজকে শুট করতে আইছিলাম এই জায়গাটায়, আর এখন রাইত হয়ে গেছে, তাই ভালো মতো এলাকাটা দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ যদি আপনারা এই এলাকাটা সুন্দর মতো দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই নেক্সট একটু কমেন্টে জানাবেন। যদি আপনারা 10 জনে কমেন্ট করে জানান যে ভাইয়া আমরা জায়গাটা সুন্দর করে দেখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমি পরের টাইমে ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আবার এখানে আসবো। আমি এসে আপনাদের সুন্দর করে জায়গাটা দেখবো। আপনি একটু ভিতরে একটু এখন একটু দেখাই, সাথে থাকুন। আমার ভিতরে ভয়ঙ্কর অবস্থা পুরো। এটা আসো ক্যামেরাম্যান কিন্তু এখন ক্যামেরা, কারণ এখন আমি নিজেই ক্যামেরা করতেছি আর ভয়েস দিতেছি। ও মাই গড, পুরো যেন দেন কি ভয়ঙ্কর জায়গা, এটার ভিতরে দেখলে পুরাই অন্যরকম। আসুন একটু ঘুরে ঘুরে দেখে আসুন। দেখেন আপনাদের দেখাইতেছি, বলবেন তো ভাই এন্ট্রি দিলেন দেখাইবেন বলছেন, দেখার নাই। এ দেখুন মানে পুরাই ভয়ঙ্কর। রাত্রে আসে না, হবে একবার মাগরিবের রক্ত প্রায় হয়ে গেছে। এই যে এইসব জায়গাগুলোর ভিতরে বলে রাত্রে মানুষে বলে, এই জায়গায় বলে রাত্রে আসলে মানুষকে ভয় দেখায়। ইটের ভাটায় রাত্রে কেউ আসে, অনেক ভয়ানক জায়গা। এই দেখুন অনেক ভয়ানক ভয়ানক জায়গাটা এই জায়গাটা। বাট আমাদের যেই এটার কেয়ারটেকার যিনি আছে তিনি বলছেন তোমরা বেশিক্ষণ থাকো না, মাগরিবের আগে আগে চলে যাও। তাই আমরা চলে যেতে আসি, তিনি আমাদেরকে ডাক দিয়েছেন, বাট তাকে আমরা দেখাই না। তাকে বলছি যে ভিডিও কি মাধ্যমে আপনি দেখানো যাবে কিনা, সে বলছে না ভাই আমার ছেলেমেয়েরা আছে, আমাকে তাহলে ধরবে যে ভিডিওতে আমি আসছি কেন। সেজন্য তাকে আনলাম না, তাকে এই ডিটেলস সম্পর্কে জানাইতে পারলাম না। ইনশাল্লাহ সামনে 2 মাস পর একটা ড্রোন কিনতে আসি, তখন ওই ড্রোন দিয়ে পুরো শহরটা আপনাদেরকে দেখাবে, এই এলাকার অঞ্চলটা। অনেক ভয়ঙ্কর একটা জায়গা এটা, কিন্তু অনেক মানুষ আসে দিনের বেলা, কিন্তু রাত্রে বলে এই জায়গায় মানুষকে অনেক ভয় দেখায়। সেজন্য আমি আপনাদের দেখাইলাম। অনেক সুন্দর একটা জায়গা, যদি সম্পূর্ণ দেখতে চান 10টা কমেন্ট করে জানাবেন, 10 জনে 10টা কমেন্ট করবেন যে ভাই আমরা দেখতে চাই সুন্দর করে, তাহলে ইনশাল্লাহ দেখাবো। ঠিক আছে, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। অনেক রাত্রে ক্যামেরা এমন ভালো দেখা যেতেছে না, সেজন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন, ঠিক আছে? অবশ্যই ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।